হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আরিবাকে দেখতে আসছে আরিবার খালামণি সেলিন আপু, পুরান ঢাকা থেকে আসছে আরিবাকে দেখার জন্য। তো হসপিটাল থেকে নিয়ে আসার পরে সেলিন আপু প্রথম আসলো। তো বাসায় আসছে, সাথে সেলিন আপুর সাথে ইতি আসছে, ছোটো খালাও আসছে, আম্মা আমি সবাই আসছি। তো সেলিন আপু আসার সময় নান রুটি, গ্রিল, তারপর মোগলাই পরোটা, আরিবার জন্য শুকনো কিছু খাবার নিয়ে আসছে। তো রিতার সাথে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো রিতা আনাইছে, তারপরে স্প্রাইট এগুলি নিয়ে আসছে। তো সবাই একসাথে খাচ্ছে আর সব বোনের একসাথে হয়েছি। মূলত সব সময় সব বোনের একসাথে হয় না, যাই হোক চার বোন একসাথে হয়েছি আর মা খালা দুজন, তারাও দু বোন একসাথে হয়েছে। তো যাই হোক সবাই খাওয়া দাওয়া করতেছে। এর মধ্যে মামিমা আসছে, মামিমা খাচ্ছে, আর এবার বাবা আসছে, আর এবার বাবাও খাইতেছে। তো মামিমাও খাচ্ছে, আর রিতা খাচ্ছে, আফজালও খাচ্ছে, সবাই মিলে। আর আরিবার জন্য কিছু শুকনা খাবার নিয়ে আসছে, ওগুলো তারিনা এখন আরিবাকে দিচ্ছে। আর ওরা দুজন প্রায় সেম বয়সী, এক বছরের ছোট বড়, আরিবা এক বছরের বড়, তারিনা এক বছরের ছোট। তো এখন তারিনা একটু লজ্জা পাচ্ছে, এই জন্য ওরে দিয়ে আবার ও সাইডে চলে গেছে, এখন আবার বসছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।